তাহলে করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো।
জি।
এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজন ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাস আক্রান্ত হবে? কতদিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে? এই অঙ্কটা বোঝার জন্য আমরা এভাবে বলতে পারি যে একদিনে যদি একজন একদিনে যদি একজন আক্রান্ত হয়, তাহলে ওই দিনে একজন থেকে কয়জন হবে? তিনজন।
তিনজন।
তাহলে মোট হলো কয়জন এখানে?
চারজন।
চারজন হলো। আবার এই চারজন তো আছেই, দ্বিতীয় দিন আবার এখানে হবে বারো জন, চারজন থেকে এই যে এখান থেকে হবে তিনজন, এখান থেকে হবে তিনজন, এর থেকে হবে তিনজন, আর আগের থেকে হবে তিনজন। তাহলে মোট কয়জন হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এবং আগের আরও কয়জন? চারজন।
চারজন।
তাহলে মোট হবে কয়জন? ষোলো জন।
ষোলো জন।
তাহলে এই জিনিসটা যদি আমরা এখন সংক্ষেপে করতে চাই, মনে করো যে এখানে প্রারম্ভিক আক্রান্তের সংখ্যা একজন, তো ধরি পি সমান ওয়ান, এবং সময় এন সমান কি বলছে?
জি।
এক মাস বা তিরিশ দিন।
এক মাস দিন।
তাহলে এক মাস বা তিরিশ দিনে মোট আক্রান্ত হবে, আমরা সূত্র জানি চক্রবৃদ্ধি মুনাফা সূত্র A equal to P into one plus R to the power N.
N.
তাহলে পি এর মান ওয়ান বসাইলাম, ওয়ানে ওয়ান বসালাম, প্লাস আর এর পাওয়ার থ্রি বসালাম, এন এর মান থার্টি। তাহলে তিন আর একে চার, চার একে চার, অর্থাৎ এক মাসে বসাবে four to the power thirty জন।
জন।
এটা যদি আমরা ক্যালকুলেটর করি অনেক বড় হবে। এবার বলছে যে কততম দিনে এক কোটি ছড়াবে, তাহলে ধরি এনতম দিনে এক কোটি রোগী আক্রান্ত হবে, তাহলে এটাকে আমি কি লিখতে পারি?
হবে।
Four to the power N সমান এতজন, অতএব দিয়ে এখন এন সমান এটাকে লক করে নিলাম, তারপরে এন সমান এবার আমরা কি করব, লগের অঙ্কটা করতে গেলে শুরুতে কি করব, ওয়ান টিপে লক করব, এই যে লক,
এক কোটি। জি।
লক দেখা তো যায় না,
একটা দেওয়া যায়নি। আচ্ছা।
লক, তারপরে কি টিপব ফোর, এই যে আমাদের এখানে ফোর আছে, ফোরের পরে কোনটা দেবো, এটা, এটা দিয়ে এবার এক কোটি, এক কোটি দিলে এক স্পেস স্পেস দেওয়া লাগবে কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বুঝছো না?
ফোর। শূন্য শূন্য। জি না।
জি
সাত।
সাত।
এখন যদি আমরা একটা সমান চিহ্ন দিই নাকি, সমান চিহ্ন দিচ্ছি এগারো দশমিক ছয় দুই ছয় সাত, আর অনেক কিছু আছে, অন্য অনেক বেশি আসে।
ছয় সাত
তাহলে আমরা কি লিখবো? বারো দিনে। আমাদের অঙ্কটা শেষ।
একটা সুন্দর না।
চার নম্বর অঙ্কটা দেখি। টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে? তাহলে আমরা এখানে কি লিখবো? টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে? তাহলে মূলধন কত?
পি
পি। মূলধনের কয় গুণ হবে? তিন গুণ।
তিন গুণ
তাহলে চক্রবৃদ্ধি মূলধন হবে এ সমান থ্রি পি। আর মুনাফার হার কত? টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট
আর সমান, তাহলে টেনকে যদি পার্সেন্টকে যদি আমি একশো মুক্ত করি তাহলে হবে জিরো দশমিক one হবে।
শূন্য one
সময় হচ্ছে এন। আর আমরা কি জানি? A equal to P into one plus R power N.
R
এখন আমরা কি করব? এর মান বসাবো থ্রি পি সমান পি তো পি আছে, ওয়ান প্লাস, তারপরে আর এর মানটা এখানে বসানো যায় তো সমস্যা নাই, আর প্লাস পাওয়ার এন, তাহলে বা three equal to one plus R.
one plus R
কেন? P P kite, P P যদি মনে করে দিই, তারপরে কি বসাবো এবার আমি?
power N power
থ্রি সমান one plus zero point one, অর্থাৎ আর এর মান ছিল, এই যে আর এর মান ছিল জিরো পয়েন্ট ওয়ান, বসাই দিলাম পাওয়ার এন।
one
এবার আমি এটাকে লগ করব, এন সমান লগ, এটা নিচে আসবে আর এটা কি যাবে? উঠে যাবে।
উপরে
যদি আমরা এটাকে লগ করি, লগ করে তাহলে কি আসবে? প্রায় বারো আসবে। তাহলে এটা যদি আমরা লগ করি এখন, তাহলে শুরুতে আমরা কি করব? লগ টিপব, লগ টিপার পর হচ্ছে one point one দিব, এই যে ওয়ান, এই যে পয়েন্ট, এই যে ওয়ান, তারপরে এই বাটনটা টিপব,
one point one
থ্রি
থ্রি
তারপরে দিব হচ্ছে থ্রি,
সমান
তারপরে আমরা এবার সমান যদি দিই তাহলে এগারো দশমিক পাঁচ দুই ছয় সাত, অর্থাৎ বারোতম দিনে চোখ এত গুণ,
বারো বিশ
বারো বছর
বারো বছরে এত গুণ হবে।
হবে।
ঠিক আছে, এবার আমরা তিন নম্বরটা যদি করি, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্সের মান বের করো।
প্রকাশ
তাহলে কি আছে এখানে? To the power
two
X
x, এখানে আছে টু the power x সমান ফর্টি টু, তাহলে
sixty four
sixty four
sixty four.
four
তাহলে আমরা এটা কী করবো? এক্স রাখবো। আমরা আগে বলছি যে লগ নিয়ে আসলে কী হবে?
লগে প্রকাশ
এটা যাবে উপরে
উপরে
এটা যাবে উপরে আর নিচে আসবে Two, তাহলে কী হবে?
Two.
এক্স সমান লগ, এটা আসবে নিচে আর এটা যাবে উপরে।
Two. Twenty উপরে।
এখন যদি আমার অতএব এক্স সমান, এটা যদি আমরা মান বের করি নাকি লগ টু চৌষট্টি, তাহলে এই যে লগ টু চৌষট্টি
হুম six four
Six,
sixty four, তাহলে যদি আমরা এখন সমান চিহ্ন দিই
four, six,
six আছে, তাহলে আমার মান হবে কত?
six,
six answer, কারণ ডিভাইস ব্যবহার করতে বলছে, ঠিক আছে?
হুম জি।
তাহলে এই নিয়মে এটা খেয়াল করো, এটা এভাবে আছে, তাহলে এক সমান আমরা বলছি যে এটা উপরে যাবে, এটা নিচে আসবে, নিচে এসেছে এবং ডিভাইস ব্যবহার করলে এই অ্যান্সারটা হবে।
এটা পুরো ডিভাইস ব্যবহার করো। জি হুম উত্তর
তারপরে আরেকটা অঙ্ক খেয়াল করো, সেভেন্টি টু পাওয়ার এক সমান ফাইভ, তাহলে এক সমান কী হবে?
five
Log
seven to the power five
seventy five,
five. তাহলে যদি আমরা এটাকে ওই ডিভাইস ব্যবহার করি একই নিয়মে, তাহলে কী হবে? Log
seven
seven
five.
five
তারপরে ফাইভ। এখন যদি আমরা মানটা খেয়াল করি, মানটা হচ্ছে zero point eight two seven zero eight, ঠিক আছে, মানটা হয়ে গেছে। এরপরটা আবার খেয়াল করো, এখানে হ্যাঁ এক্স নিয়ে আসছে সমান, এটা উঠে গেছে আর এটা নিচে নিয়ে আসছে।
two by three নিচে।
পরে যদি আমরা লগ করি, লগ করলে অ্যান্সার এটা এসেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।